আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আমাকে প্রশ্ন করেছেন তিন ইঞ্চি গাঁথুনির বিষয়ে। আমি অনেক ভিডিও দিয়েছিলাম এবং অনেক কাজ করেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে, অল্প খরচে কীভাবে কাজ করতে হয়, পিলারের সাইজ এবং রিংটোনের সাইজ, বেজের সাইজ, এগুলো নিয়েও কথা বলেছি যে কোন সাইজে করলে কাজগুলা অল্প খরচে করা যায়। টিন সেট বাড়ির কাজ বেশি বড় দেওয়ার প্রয়োজন হয় না। আপনার রিংটোন, পিলার এবং নিচের বীজ টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু তিনটি করে রড দিয়ে অল্প খরচে করা যায় টিন সেট বাড়ি। তো এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেছেন যে আরও যে বাড়িগুলো তৈরি করা হয়েছে তিন ইঞ্চি গাঁথুনি ছাড়া, অর্থাৎ পাঁচ ইঞ্চি গাঁথুনি এবং পিলারের সাইজও কিন্তু বেশ বড় বড় দিয়ে কিন্তু তৈরি করা হয়, বেজের সাইজও কিন্তু বেশ বড় বড় দিয়ে করা হয়। এক্ষেত্রে বলেছেন অনেকেই যে যে বাড়িগুলা আপনার পিলারের সাইজ এবং রিংটনের সাইজ বেশ সহ এবং রডের পরিমাণও বেশি দেওয়া হয়, চারটে করে রড এবং সব কিছু বেশি বেশি দিয়ে যেই কাজগুলো করা হয় পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে, এই কাজগুলো তো শক্তপোক্ত বেশি হবে এবং মেয়াদও কিন্তু বেশি হবে। অনেকেই বলে থাকেন যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যে বাড়িগুলো তৈরি করা হয়েছে তিন ইঞ্চি গাঁথুনির তুলনায় আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে যে বাড়িগুলো তৈরি করা হয়েছে চারটে করে রড দিয়ে এবং কাজের যে রিংটোন পিলার এগুলোর সাইজও কিন্তু বড় বড়, তো এগুলো নাকি আপনার দীর্ঘমেয়াদী হবে তিন ইঞ্চি গাঁথুনির তুলনায়। কারণ তিন ইঞ্চি গাঁথুনি আপনার এই পাঁচ ইঞ্চি গাঁথুনির তুলনায় কিন্তু মেয়াদ হবে না। অনেকেই বলেছেন যে মেয়াদ কম হবে, তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে নাকি আপনার দিন কম যাবে, অল্প দিনের মধ্যে নাকি এটা আপনার ভেঙে পড়বে এবং ফাটা মারবে। এটা কিন্তু আসলে ভাই সম্পূর্ণ ভুল ধারণা। কারণ এই মেয়াদের যে বিষয়টা এটা হচ্ছে আপনার সিমেন্টের উপর, বুঝছেন? সিমেন্ট আপনার সিমেন্ট যতদিন মেয়াদ ততদিনই কিন্তু বাড়ির মেয়াদ হবে। একটি সিমেন্টের যতটুকু কার্যক্ষমতা সিমেন্ট অনুসারে কিন্তু এটার কাজের যে মেয়াদ এটা কিন্তু হবে। সিমেন্টের মেয়াদ যদি পঞ্চাশ বছর হয়ে থাকে তাহলে আপনার বিল্ডিং, আপনার কাজ, আপনি যে বাড়িটা তৈরি করবেন এটা কিন্তু পঞ্চাশ বছরই কিন্তু যাবে। এটার মধ্যে আপনি পিলার যদি দশ ইঞ্চি বা দশ ইঞ্চিও দেন অথবা আপনি এর চেয়ে যদি যদি আপনি ছোটোও দেন তাহলেও কিন্তু এটা আপনার এতদিনই কিন্তু যাবে। এবং এটা সিমেন্টের সঙ্গে কিন্তু নির্ভর করে। এবং আপনার যারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করেছে অনেকেই কিন্তু করেছে, এবং তিন ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে কিন্তু সিমেন্টের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয়, একটু কড়া করে সিমেন্ট দিয়ে কিন্তু কাজগুলো করতে হয়। বরং আমি দেখেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যে বাড়িগুলো তৈরি করা হয়েছে এগুলো কিন্তু কোনো অংশে কম নয়, কোনো অংশে কিন্তু শক্তপোক্ত কম হয় নাই পাঁচ ইঞ্চি গাঁথুনির তুলনায়। কারণ পাঁচ ইঞ্চি গাঁথুনি দিলেও আপনার যতটি যতটুকু সময় যাবে, হ্যাঁ তিন ইঞ্চি গাঁথুনি দিলেও কিন্তু সময় আপনার যে মেয়াদ কাজের এটি কিন্তু এতটুকুই হবে। এই কারণে আমি বলে থাকি যে আপনারা চাইলে কিন্তু করতে পারেন তিন ইঞ্চি গাঁথুনি দিয়েও। কারণ তিন ইঞ্চি গাঁথুনি এটা জাস্ট একটি বেড়া, আপনার এই আরসিসি কাজের ক্ষেত্রে এটা গাঁথুনি কোনো ম্যাটার করে না, গাঁথুনি কোনো ব্যাপার না। এটা আপনার পিলার যে পিলার এবং রিংটোনগুলো আছে এগুলোর উপরে কিন্তু গাঁথুনি দেওয়া হয়, পিলার টু পিলার ভিতরে ভিতরে কাজগুলো করা হয় গাঁথুনি দিয়ে। এক্ষেত্রে কিন্তু গাঁথুনি কোনো বিষয়ই না। গাঁথুনি এটা দিলে পরে আপনার তিন ইঞ্চি গাঁথুনিটা দিলে পরে ভিতরে বাহিরে যখন প্লাস্টার করা হয় এটি কিন্তু এমনিতেই অনেকটা শক্ত হয়ে যায়। আমি অনেক কাজ করেছি, দেখেছি।
অনেক বছর আগে করেছি, প্রায় বারো তেরো চোদ্দো বছর হয়ে গেছে, অনেক কাজ করেছি, এগুলো এখনও নতুন রয়েছে, এগুলো আরও বহু বছর যাবে। এবং ভিডিওতে আমি প্রমাণও দেখাইছি, অনেকেই নাকি কাজ করেছেন এবং অনেকেই বলেছেন যে দীর্ঘ সময় ধরে কিন্তু এই কাজগুলো টিকসই করতেছে। আমার ভিডিও আছে চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। তো এই বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন, কারণ সিমেন্টের মেয়াদ যতদিন ততদিনই কিন্তু কাজগুলো আপনার টিকসই করবে। কারণ টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে আপনার সাইজ যদি বাড়িয়ে দেন, যদি রড চারটে পাঁচটাও দেন, তাহলে কিন্তু এটা আপনার একই কাজ করবে, কারণ যেহেতু এটা ফাউন্ডেশন করবেন না আপনি, তো ফাউন্ডেশন কাজ করার ক্ষেত্রে কিন্তু ফাউন্ডেশনের ক্ষেত্রে কিন্তু হিসেবটা একটু ভিন্ন। কারণ ফাউন্ডেশনের হিসেবে কিন্তু আমি কোনো কথা বলি নাই। তিন ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে আমি যেটা বলেছি, টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম, কোনো সমস্যা হয় না। আর যদি আপনি ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করেন, একতলা দুতলা করবেন, তাহলে হিসাব ভিন্ন হবে। আপনার অবশ্যই ভালোভাবে ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করে কাজগুলো করতে হবে। ফাউন্ডেশনের কাজ করলে অবশ্যই ভালোভাবে দক্ষ মিস্ত্রি এবং ভালো ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করে কিন্তু কাজগুলো করতে হয়। এগুলো কিন্তু এমনিতেই কাজ করা যায় না। ফাউন্ডেশনের কাজ যেগুলো হয় এগুলো কিন্তু হিসাব নিকাশ করে কাজগুলো করতে হয়, যাতে আপনার কাজের মধ্যে কোনো ভুল না হয়, কাজগুলো দীর্ঘমেয়াদী হয়। আর টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা চাইলে করতে পারেন এই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে, কোনো প্রবলেম হবে না। কারণ যেহেতু এটা উপরে কোনো ছাদ হবে না, কোনো ফাউন্ডেশন হবে না, জাস্ট উপরে টিন থাকবে, অনায়াসে কাজগুলো করা হয়। যার কারণে আমি ভিডিওর মাধ্যমে বলে থাকি, আমি কখনো কিন্তু ভুল তথ্য আপনাদেরকে দিব না এবং দিই না, যাতে আপনাদের ক্ষতি হয় এরকম কোনো কথা আমি বলবো না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবো।